60 বছর বয়সে কিভাবে এত সৌন্দর্য ধরে রেখেছেন nitaambani? কিভাবে রেখেছেন নিজেকে এত ফিট? কি বা তার সৌন্দর্যের আসল রহস্য? চলুন জেনে নেওয়া যাক। 60 বছর বয়সে টেক্কা দেবেন বলিউডের কম বয়সী সুন্দরী নায়িকাদের। মুকেশ আম্বানির স্ত্রী হবার সুবাদে nitaambani তার ত্বকের জন্য নামি দামি ব্র্যান্ডের কসমেটিক ব্যবহার করে থাকেন। শুধু কি তাই? একদমই নয়। সে নিজের ব্যক্তিগত জীবনের বেশ কঠিন নিয়ম মেনে চলেন তিনি। জানা যায় nitaambani রোজ রাত 10টা থেকে 11টার মধ্যে ঘুমিয়ে পড়েন এবং ভোর 5টায় উঠে পড়েন। এরপর নিয়মিত শরীর চর্চা করেন, ফলের জুস এবং সারাদিন নিরামিষ হেলদি খাবার খান তিনি ও প্রচুর ফল খেয়ে থাকেন এবং রাত্রে সবুজ শাকসবজি ও স্যুপ খেয়ে থাকেন এবং সারাদিন ডিটক্স ওয়াটার পান করেন। এই ডায়েট এবং শরীরচর্চাই হলো নিতা আম্বানির গোপন বিউটি টিপস।